Space Shuttle Atlantis on a mission to build, resupply.
ইলন মাস্কের মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনা চমকপ্রদ, কিন্তু আসলেই কি তা সম্ভব? স্পেসএক্সের প্রধান হিসেবে তিনি জানিয়েছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে লাল গ্রহে মানব বসতি গড়বেন। তবে প্রশ্ন উঠছে, এটা কি কেবলমাত্র একটি উঁচু স্বপ্ন নাকি একটি বাস্তব সম্ভাবনা?
Atlantis, go with throttle up.
স্বখ্যাত জ্যোতির্পদার্থবিদ অ্যাডাম বেকার তার নতুন বই মোর এভরিথিং ফরএভারে এই মঙ্গল অভিযানকে বোকামি বলছেন। তার মতে, পৃথিবী মঙ্গল গ্রহের চেয়ে সবচেয়ে বেশি বাসযোগ্য। জলবায়ু পরিবর্তন, পারমাণবিক যুদ্ধ বা গ্রহাণুর আঘাত, পৃথিবীতে যেসব বিপদ দেখা দিতে পারে তা থেকেও মঙ্গল গ্রহে মানব বসতির চেয়ে পৃথিবী অনেক বেশি সুরক্ষিত। এটাই তার যুক্তি। অ্যাডাম বেকার আরও বলেন, মঙ্গল গ্রহে বাতাসের অভাব, বিকিরণের সমস্যা এবং তীব্র আবহাওয়ার কারণে এটি মানুষের বসবাসের জন্য কোনো স্থানই নয়। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে অতিপূর্ব প্রযুক্তি এবং বিজ্ঞানী সত্ত্বেও মঙ্গল গ্রহের পরিবেশ মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। অ্যাডাম বেকারের মতো আরেক বিজ্ঞানী লরেন্স ক্রাউসও এর সমালোচনা করেছেন। তার ভাষ্যে, মঙ্গল অভিযানের পরিকল্পনা শুধু বৈজ্ঞানিকভাবে নয়, রাজনৈতিকভাবে এবং লজিস্টিক্স দিক থেকেও হাস্যকর। এটি বিপজ্জনকও। তাহলে কি আসলেই ইলন মাস্কের উচ্চাভিলাষী পরিকল্পনা শুধুমাত্র বিজ্ঞানের কল্পনা নয়? অ্যাডাম বেকার এক সময় মহাকাশে উপনিবেশ স্থাপনে বিশ্বাসী ছিলেন, কিন্তু এখন তার ভাবনা বদলে গেছে। তিনি বিশ্বাস করেন, মঙ্গল গ্রহের পরিবেশ এতটাই কঠিন যেখানে মানুষ বাঁচতে পারবে না। তিনি পৃথিবীকে আবারও আমাদের একমাত্র আসল বাসস্থান হিসেবে চিহ্নিত করেন। ইলন মাস্কের পরিকল্পনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে এক তুমুল বিতর্ক। কিছু মানুষ তার দূরদর্শিতা এবং উচ্চাকাঙ্ক্ষাকে প্রশংসা করছেন, আবার অন্যরা এর বাস্তবতা নিয়ে প্রশ্ন তুলছেন। তবে প্রশ্নটা এখনও রয়ে গেছে, মঙ্গল অভিযান কি সত্যিই আমাদের ভবিষ্যৎ, নাকি শুধুই একটি বিজ্ঞান কল্পকাহিনী?